বাংলাদেশে শেখ হাসিনার প্রত্যাবর্তন কি সম্ভব? ঠিক এমনই একটি প্রশ্ন শেখ মুজিব পঁচাত্তর সালে সপরিবারে কিছু বিপদগামী সেনা অফিসার দ্বারা খুন হওয়ার পর উঠেছিল, কিন্তু শেষ পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় ফিরে এসেছিলেন। গত তিনটি টার্মে নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা হয়তো কিছু ভুল করেছিলেন। তিনি বাংলাদেশের নির্বাচনকে প্রহসনে পরিণত করে গণতন্ত্রকে পদদলিত করেছেন। এই জন্য তিনি বিশ্বের গণতন্ত্র প্রিয় মানুষের কাছে সমালোচিত। আবার তিনি বাংলাদেশের জন্য কিছু ভালো কাজও করেছেন। তিনি বাংলাদেশকে গরিব দেশ থেকে উন্নয়নশীল দেশের কাতারে তুলে এনেছেন। তার আমলে নির্মিত পদ্মা সেতু, কর্ণফুলী টানেল, মেট্রো রেল যোগাযোগের ক্ষেত্রে অতুলনীয় কৃতিত্ব। নমস্কার, আপনারা শুনছেন উত্তরে কণ্ঠ। উত্তরে কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। আসুন আমরা একটু শেখ হাসিনার পিতা শেখ মুজিবুরের রাজনৈতিক ইতিহাসের দিকে তাকাই। ছয়চল্লিশের দি গ্রেট ক্যালকাটা কিলিংয়ের সঠিক ইতিহাস রচিত হয়নি। এই নারকীয় হিন্দু হত্যাযজ্ঞের মূল হোতা শহীদ সোহরাওয়ার্দী সহযোগী ছিলেন শেখ মুজিব। তিনি তখন কলকাতার মুসলিম হোস্টেলে থাকতেন। শেখ মুজিব মুসলিম লীগের কট্টর সমর্থক ছিলেন। তিনি মনে করতেন নেতাজি সুভাষচন্দ্র বোস দেশে ফিরে আসলে আর পাকিস্তান পাওয়া যাবে না। একাত্তর সালে মুক্তি সংগ্রামের ডাক দিয়ে তিনি পাকিস্তানের কারাগারে চলে যান। পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই তো করেছে বীর মুক্তিযোদ্ধারা, যাদের ভিতর নব্বই শতাংশই ছিল হিন্দু। ভারতের লৌহমানবী ও প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী সৈন্য না পাঠালে কি হতো বলা যায় না। বাংলাদেশে পরাজিত পাক জেনারেল মিস্টার নিয়াজি পাকিস্তানে ফিরে গিয়ে একটি বই লিখেছিলেন। সেখানে তিনি উল্লেখ করেছেন মুক্তিবাহিনীর জন্য তারা পরাজিত হননি। ভুট্টো ও জেনারেল ইয়াহিয়া ভয় পেয়েছিলেন যে শেখ মুজিব ফিরে আসলে সম্পূর্ণ পাকিস্তানি দখল করে না নিয়ে নেয়। এই জন্য তারা পূর্ব পাকিস্তানের পাক সৈন্যদের জন্য রসদ সরবরাহ বন্ধ করে দিয়েছিলেন।
এটাই বাংলাদেশে পাক বাহিনীর পরাজয়ের মূল কারণ। যে অসাম্প্রদায়িক চেতনার উপর ভিত্তি করে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, তাকে লাথি মেরে শেখ মুজিব ইসলামিক সম্মেলনে যোগ দেন। তারপর শেখ মুজিব সপরিবারে খুন হন। এবারের মতো পঁচাত্তর সালেও শেখ হাসিনা শেষ আশ্রয় হয়েছিল হিন্দু ভারতে। শুধু শেখ হাসিনা নন, প্রায় এক লাখ আওয়ামী লীগের নেতাকর্মীদের শেষ আশ্রয়স্থল এই হিন্দু ভারত। আওয়ামী লীগের বহু নেতাকর্মী হিন্দুদের সম্পত্তি জোরপূর্বক জবরদখল করে নিয়েছে। খোদ শেখ হাসিনার আত্মীয় স্বজনরা প্রচুর হিন্দুদের সম্পত্তি জোরপূর্বক দখল করে নিয়েছে। কিছু কিছু সহৃদয়বান বাংলাদেশি বুদ্ধিজীবী এ প্রশ্নগুলি তুলেছেন। বিএনপির এমপি শ্রীমতী রুমিন ফারহানা প্রশ্ন তুলেছেন, উনিশশো সাতচল্লিশ থেকে দুই হাজার চব্বিশ কালখণ্ডে প্রায় দশ কোটি হিন্দু বাংলাদেশ থেকে ভেনিশ হয়ে গেল কিভাবে? তার কোনো পরিসংখ্যান বা তথ্য প্রমাণ বাংলাদেশের সরকারের হাতে আছে কি? এ নিয়ে বাংলাদেশের কোনো সরকারি অনুসন্ধান করেনি। দ্বিতীয় কোনো অল্টারনেটিভ না পেয়ে বাধ্য হয়ে হিন্দুগণ তবুও মন্দের ভালো আওয়ামী লীগকে সমর্থন করে। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতা থেকে উৎখাত হয়ে প্রাণ বাঁচাতে হিন্দু ভারতে আশ্রয় নেন। কোনো মুসলিম দেশ কিন্তু শেখ হাসিনাকে আশ্রয় দেয়নি, এটা মনে রাখতে হবে। বাংলাদেশের নব্য বদমাইশ ও নষ্ট ব্রাহ্মণ পিনাকি ভট্টাচার্য কথিত ছাত্র জনতার বিপ্লবের জাহাজ আস্তে আস্তে ফিকে হচ্ছে। জিনিসপত্র শাকসবজির অগ্নিমূল্য, বাজারে কাঁচামরিচ ওজনে নয় গুনে গুনে বিক্রি হচ্ছে। ভারত যদি খাদ্য ও শাক সবজি রপ্তানি বন্ধ করে দেয় তাহলে বাংলাদেশের অবস্থা কী হবে তা বলাই ভালো। বাংলাদেশিরা ভারত বিরোধিতায় মেতে উঠেছে, পেটে টান পড়লে বিপ্লব বেশি দিন স্থায়ী হবে না। এখনই কিছু কিছু বলতে শুরু করেছে হাসিনার আমলই ভালো ছিল। হাসিনা ও আওয়ামী লীগের উচিত এই জনবিক্ষোভকে কাজে লাগিয়ে আস্তে আস্তে সংগঠনকে পুনর্জীবিত করা। দলের মধ্যে দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য যে বেনজল ঢুকেছিল তাদেরকে ঝেঁটিয়ে বিদায় করে দিয়ে দলকে পরিচ্ছন্ন ভাবমূর্তিতে ফিরিয়ে আনা। হয়তো একটু সময় লাগবে। একটি বেসরকারি সমীক্ষায় দেখা গেছে এখনও আওয়ামী লীগের প্রতি পঁয়ত্রিশ শতাংশ লোকের জনসমর্থন আছে। এটাই বর্তমানে ক্ষমতাসীন অনির্বাচিত ইউনূস সাহেবের ভয়।
অকারণে অন্ধ ভারত বিরোধিতা ও প্রশাসনিক অভিজ্ঞতাহীন নাবালক বাছুর সমন্বয়কদের ভিতর দ্বন্দ্ব সংঘাত ই মোহাম্মদ ইউনূস সরকারের পতন ডেকে আনবে। বাংলাদেশে বসে বিভিন্ন জঙ্গি সংগঠন খুলে ভারতকে আঘাত করা আর ভারত সরকার মুখ বুজে সব সহ্য করবে, এটা ভাবার কোনো কারণ নেই। বিশ্ব রাজনীতি আস্তে আস্তে পরিবর্তিত হচ্ছে। যে জো বাইডেনের প্রত্যক্ষ মদতে আজ ডক্টর ইউনূস ক্ষমতায়, তিনি এবং তার দল মার্কিন নির্বাচনে পরাজিত। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ক্ষমতায় ডোনাল্ড ট্রাম্প। আগামী দিনে কতদিন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বাংলাদেশের মসনদে থাকতে পারেন সেটাই দেখার। শেখ হাসিনা মৌলবাদী শক্তির কাছে মাথা নত করে ও তাদের খুশি করতে বহু মুক্তিমনা বুদ্ধিজীবী বুদ্ধিজীবী ও তসলিমা নাসরিনের মতো ব্যক্তিদেরকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছেন। বহু মুক্তমনা ব্লগারদের খুন করেছে আওয়ামী লীগের কর্মীরা, এতেও তার শেষ রক্ষা হয়নি। ওই মৌলবাদীরা সংগঠিত হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সরাসরি মদতে ও অর্থায়নে শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করে। আগামী দিনে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে উপরের ভুলগুলি সংশোধন করে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। দিতে হবে হিন্দু নাগরিকদের পূর্ণ মর্যাদা ও সুরক্ষা। শুধু হিন্দুদের নয়, সমস্ত মুক্তিমনা বুদ্ধিজীবীদের সুরক্ষা দিতে হবে। তবেই আগামী দিনে একটি সুন্দর সমান সমাজ সমন্বিত বাংলাদেশ গড়ে উঠবে। Uttarer Kantho সর্বদা বাস্তব ও সত্য কথা বলে। এ ধরনের আরও ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বেশি বেশি করে লাইক শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।